দেবদার কেরিয়ারের one of the biggest movie যে খাদান হচ্ছে, এটাকে নিয়ে বস আর কোনো রকম সন্দেহ নেই। হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওতে কথা বলবো দেবদাকে নিয়ে এবং দেবদার খাদানকে নিয়ে। সো তোমরা প্রত্যেকে নিশ্চয়ই এখনো অবধি জেনে ফেলেছো যে দেবদা কিন্তু এখন আজকের গেছিল আসানসোলে রেকি করতে for the Khadaan movie. So এই সংক্রান্ত যে এক্সক্লুসিভ আপডেটটা উঠে আসছে সেটা হচ্ছে খাদানের কিন্তু শুটিং হচ্ছে এক্স্যাক্টলি আসানসোলে এবং এটা হচ্ছে এশিয়ার one of the biggest coal mine. এবং যেহেতু এই প্রজেক্টটা একটা কয়লা খনিকে নিয়ে এবং কয়লা খনি যে অঞ্চলের সেই অঞ্চলের রাজনীতি হচ্ছে এই ছবিটার প্রেক্ষাপট, এই ছবিটার চিত্রনাট্য কিন্তু এই জোনে কিন্তু মোটামুটি ঘোরাফেরা করবে। সো এটাই হচ্ছে মেনলি গল্প হতে চলেছে এবং সেখানকার থ্রিল মানে থ্রিল থাকবে, অ্যাকশন থাকবে, ড্রামা থাকবে এবং দেবদার কেরিয়ারের one of the biggest project কিন্তু এটা হচ্ছে। সো এখন অবধি তো অনেক আমরা মাস কমার্শিয়াল প্রজেক্ট কিন্তু দেখেছি এবং আমাদের বাংলায় এবং টলিউড ইন্ডাস্ট্রিতে কিন্তু এই লেভেলের প্রজেক্ট কিন্তু প্রথমবার হচ্ছে এবং দেবদা বরাবরই তার কোনো ছবি নিয়ে কিন্তু কোনো রকম খামতি রাখেন না এবং এক্ষেত্রেও বস হবে না। তার কারণটা হচ্ছে অলরেডি প্রত্যেকটা টাইমে কিন্তু দেবদা আগে রেকি করে এবং আমরা দেখেছি এবছরের মানে লাস্ট ইয়ারের যে পুজো রিলিজ বাঘা যতীন, সেই প্রজেক্টের সময় কিন্তু রেকি হয়েছিল এবং তার আমরা আউটপুট কিন্তু সিনেমার পর্দায় দেখতে পেয়েছিলাম। এবারেও কিন্তু দেবদা পুরোপুরি কিন্তু প্রজেক্টটাকে প্ল্যান করছে এবং বর্তমানে কিন্তু আজকের রেকি কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে এবং দেবদা তার অফিসিয়াল ফেসবুক পেজে কিন্তু এটাকে শেয়ার করেছেন, it's recce time, খাদানে খাদান। তো এটাই হচ্ছে বিষয়পত্র এবং এটার এখন কিন্তু দেবদা শুটিং করছে কার জন্যে না সৃজিত মুখার্জির টিক্কা এবং এটা সম্ভবত কমপ্লিট হওয়ার পরে কিন্তু মার্চ বা এপ্রিল মাস থেকে কিন্তু খাদানের শুটিংটা স্টার্ট হয়ে যাবে এবং এটার ম্যাক্সিমাম পোর্শন কিন্তু শুটিং হবে ওই চত্বরে, মানে আসানসোল, রানীগঞ্জ ওই চত্বরেই কিন্তু হবে এবং তার সঙ্গে সঙ্গে ওই সমস্ত যা লোকেশনস আমরা দেখতে পাচ্ছি সেইখানে যদি অ্যাকশন সিকোয়েন্সেসগুলো শুটিং হয় তাহলে সিনেমাটোগ্রাফি দুর্দান্ত হবে, ক্যামেরার কাজ মানে প্রচণ্ড ভালো হবে আশা করছি। এবং আমরা যেভাবে দেখে এসেছি মানে কয়লা খনিকে মানে মানে কয়লা খনি সংক্রান্ত প্রজেক্ট হচ্ছে আমাদের গুন্ডে এসছে এবং সেই রকম প্রজেক্টের তাকে যেভাবে দেখানো হয়েছিল কয়লা খনিকে বা ট্রেনকে সেই রকম এক্সট্রিমলি সরি যদি এক্সপ্লোর করা হয়, দেখানো হয় এবং তার সঙ্গে সঙ্গে ওই দৃশ্যে যদি অ্যাকশন সিকোয়েন্সেসগুলো শ্যুট করা হয় ওই জায়গাতে, তাহলে ব্যাপক হবে এবং এটা আনডাউটেডলি দেবদার কেরিয়ারের one of the biggest project কিন্তু হবে, এটাকে নিয়ে আর কোনো রকম সন্দেহ নেই। এবং এটা চাই এটাও প্যান ইন্ডিয়া একটা প্রজেক্ট হোক এবং প্যান ইন্ডিয়া রিলিজ করা হোক, এটা আমার আমাদের প্রত্যেকটা দেবভক্তদের আর্জি। এটা ছিল মেনলি আপডেট। তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে এবং আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। সো এখনকার ভিডিওটি এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে। টাটা।